ভাইদের কথাগুলো শুনলাম। আপনারা সেই সময় দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সালে যারা নির্যাতিত হয়েছেন তারাই কিন্তু অনেকে আজকে আসেন নাই। এটাই হলো সবচেয়ে দুঃখের বিষয়। কারণ এই যে পনেরোটা বছর, দুই হাজার নয় থেকে আজকে পর্যন্ত পনেরো বছর, ছিয়ানব্বই থেকে দুই হাজার এক, এই হলো পাঁচ বছর, বিশ বছর। নকলা বাজারে কোনো ব্যবসায়ী বলতে পারবেন যে এখানে রাজনৈতিক কোনো কর্মসূচিতে আপনাদের কাছ থেকে চাঁদা নেওয়া হয়েছে? নেওয়া হয়েছে কিনা? কোন সংকলন দিয়া সংকলন ছাপায় টাকা নেওয়া হয়েছে? নেওয়া হয় নাই। তাহলে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত সংকলন না, কেউ আইসে সেরা বাকি নিয়ে সেরা বলছে নাম লেখা রে, নাম লেখা রাখো, কি নাম? আজরাইলের নামে বাকি খাতা খুলালো। তাহলে তো এটা ভুলেই গেছেন আপনারা, বক্তৃতায় বলেন শুধুমাত্র। সুখে থাকতে ভূতে গেলা। কিন্তু ব্যবসায়ীরা, অনেক ব্যবসায়ী আজকে ব্যবসায়ীদের উদ্যোগে আজকে সভা, এখন তো সকল ব্যবসায়ী দোকান বন্ধ করে আসার কথা ছিল। তো কথা হলো যে এইভাবে যদি দুই হাজার যে নির্বাচনের দিন এরকমই করেন, তাহলে কপালে কিন্তু দুঃখ কোনো সময় চলে আসলে কিন্তু সেই দুঃখ সারানোর মতো মানুষ থাকতো না। এই কথাগুলো একটু কৃতজ্ঞতা থাকা দরকার। বেগম মতিয়া চৌধুরী যখন দায়িত্বে থাকেন সেই সময় মানুষ শান্তিতে থাকে, আত্মসম্মান বোধ নিয়ে মানুষ সে বাঁচতে পারে, ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে পারে। ঈদের সময় গেছে, সারাটা রাত নকলা বাজার খোলা ছিল, সকালবেলা টাকা দিয়ে গয়না নিয়ে বাসায় গেছেন, কেউ ফিরেও তাকাইছেন আপনার দিকে, ঠিক কিনা এটা? তাহলে এটার প্রতিদানটা কি? সামনে এই যে সাত তারিখে নির্বাচনে সেই ভোটের জায়গাটা আমাদের, সেই জায়গাটা আমাদের দেখাইতে হবে। আমরা সেই জায়গাটা ধরে রাখতে চাই, সেই আস্থার জায়গা, যিনি অভিভাবক আমাদের বেগম মতিয়া চৌধুরী, যিনি নিরাপত্তা দিয়ে থাকেন, শান্তি প্রতিষ্ঠাতা করছেন। আওয়ামী লীগের কোন নেতা কর্মী, ছাত্রলীগ, যুবলীগ কোন নেতা কর্মী কিন্তু আপনাদের জায়গায় বাকি লেখা রাখে না, বাকি আনে না, বাকি লেখা রাখতে বলে না। এই নিরাপদ অবস্থাটা ধরে রাখতে চাই এবং এই সরকারের জননেত্রী শেখ হাসিনা সরকারের উন্নয়নটাকে ধরে রাখতে চাই। সেই কারণে সাত তারিখে সব পরিবারে সেই দিন নির্বাচনের দিন আমরা ভোট কেন্দ্রে গিয়া ভোট দিয়া প্রতিবেশীদেরকে নিয়ে ভোট দিব। এইটুকু অনুরোধ জানাই সকলকে ধন্যবাদ জানাই আমার বক্তব্য শেষ করছি।